ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে এসেছি। যারা প্রথম প্রথম কাউন্সিলিং করতে যাবেন, বেশ কিছু প্রশ্ন আপনার ভিতরে থাকে। যেমন অনেকেই প্রশ্ন করেন যে আমার প্রথম কাউন্সিলিং সেশনটা কিভাবে হবে, এটা নিয়ে চিন্তা করেন, কিভাবে কাউন্সিলিং শুরু করব, কাউন্সিলিং সেশন কেমন হয়, কাউন্সিলিং সেশনের শুরুতে কি বলতে হয়। সো বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা অনেকে আছে যে কাউন্সিলিংটা কখনোই নেননি। সেক্ষেত্রে এটা একটা কনফিউশন তৈরি করে, দ্বিধাদ্বন্দ্ব, একটা ভয়ও অনেকের কাজ করেন। মনে করেন যে কাউন্সিলিং মানেই মনে হয় আমি গেলেই শক থেরাপি দেবে, শক দিবে আমাকে। অনেকে মনে করে যে আমি বলবো আমার মনের কষ্টগুলো, আমার এই যে বিষয়গুলো আমি তো পৃথিবীর কাউকে বলিনি, যে Counseling Psychologist থাকবে সে হয়তো বা পুরুষ থাকবে কিনা বা মহিলা থাকবে কিনা সেটা আপনারা ভাবেন। গেলে তার কাছে আমার মনের কথাগুলো বলবো, সে কি ভাববে? আসলে এইখানেই বলে দিচ্ছি, এটা আসলে একদমই ভাববেন না। কারণ আপনি যে মনের কষ্টগুলো আছেন সেটা কি অন্য কেউ হেল্প করে কখনো করতে পারবে? আপনি জানেন আপনার মনের কষ্টগুলো কত কঠিন। তাহলে এই যে Counseling Psychologist যারা রয়েছে তারা কিন্তু জানেন আপনার এই যে বিষয়টি, আপনার যে বিষয়টি আপনি নিয়ে আসবে সেটাকে কিভাবে ডিল করতে হয়। একজন Counseling Psychologist দেখা যায় যে প্র্যাকটিসের ক্ষেত্রেও দেখা যায় কমপক্ষে 5, 10, 15, 20 বছর ধরে কিন্তু তারা প্র্যাকটিস করে। সুতরাং আপনি যেভাবেই আছেন, যা আপনার মনে হয় আপনি সব কিছু আপনি এখানে খোলামেলা কথা বলতে পারবেন। কিভাবে শুরু করবেন কাউন্সিলিংয়ে? আপনি যান, ওখানে আপনার নিজের কোনো মেকানিজম লাগবে না। আপনি ওখানে যাওয়ার পর আপনার কি বলতে হবে, আপনাকে কিভাবে ডিল করতে হবে সেটা একদম প্রফেশনাল Counseling Psychologist খুব ভালোভাবে জানে। শুধু শুধু আপনি যদি টেনশন করেন, সেটা নিয়ে ভাবেন, তাহলে কি হবে, আপনি যাবেন কি যাবেন না সেটা নিয়ে অনেক ভাবনা হবে। এখন কিভাবে কাউন্সিলিং শুরু করবেন? শুরু করবেন বলতে আপনার ইনিশিয়েটিভ নিতে হবে, কাউন্সিলিং অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কোন কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে যাবেন, তার কাছে গিয়ে চিকিৎসাটা শুরু করবেন। কাউন্সিলিং সেশন কেমন হয় বিষয়টি হলো, মনে করেন এটা 45 মিনিট একটা স্ট্যান্ডার্ড টাইম, এর থেকে কম হতে পারে বেশি হতে পারে, নির্ভর করবে কত টাকা মানে অর্থাৎ কত পেমেন্ট দিচ্ছেন তার সেই অনুযায়ী, যে প্রফেশনাল রয়েছে তার অভিজ্ঞতা অনুযায়ী। মনে করেন একটা সমস্যা ডিল করতে যারা সিনিয়র থাকেন তাদের সময় অনেক ক্ষেত্রে কম লাগে, কিন্তু ওইটা ডিল করতে অনেকের আরও সময় বেশি লাগে যারা জুনিয়র। সো এটা একটা কিন্তু এক্সপার্টিস, তার এক্সপিরিয়েন্স, তারপর তার একাডেমিক কোয়ালিফিকেশন সব কিছুর উপর নির্ভর করে। সো সেশনের ক্ষেত্রে আপনি যাবেন, আপনার যদি ইন্ডিভিজুয়াল কাউন্সিলিং দরকার হয় সেক্ষেত্রে ইন্ডিভিজুয়াল কাউন্সিলিংটা হবে। যদি কাপল কাউন্সিলিং, মনে করেন দুজনের ভিতরে সমস্যাটা হচ্ছে, কনফ্লিক্ট হাজব্যান্ড ওয়াইফের ভিতরে, ভাই ভাই, বাবা মায়ের ভিতরে, তখন এই যে কাপল কাউন্সিলিংটা কিন্তু খুব ইফেক্টিভ হয় এবং সেক্ষেত্রে সেটা কিন্তু নেওয়া লাগতে পারে। এরপর ফ্যামিলিতে দেখা যাচ্ছে একজনের সমস্যা অথবা সবার সমস্যা, তখন কি হয় ফ্যামিলির সবাইকে নিয়ে একত্রে বসে কাউন্সিলিংটা করানো হয়। তো এটাও কিন্তু ফ্যামিলি কাউন্সিলিং হিসেবে ধরা হয়, এটাও কিন্তু ইফেক্টিভ। এবং সেক্ষেত্রে আপনাদের যে অ্যাংজাইটিটা কমাতে হবে, আপনারা কখনোই ভাববেন না যে কীভাবে করবে, আমার কথাগুলো কীভাবে শেয়ার করবো, সে তো জেনে গেল। আপনার যে কথাগুলো শেয়ার করবেন যে কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে, সে তো আপনার একার কথা শোনে না। আপনার ঠিক যেই সিমটমগুলো হয় বা লক্ষণগুলো, এগুলো DSM, আমরা ডায়াগনস্টিক অ্যান্ড স্ট্যাটিস্টিক্যাল ম্যানুয়াল আছে, সেখানে লেখা আছে খুব সুন্দর করে।
এটা অনেক ক্ষেত্রে সংবিধানের মতো, অর্থাৎ আপনার যে লক্ষণগুলো বলবেন, যেমন ডিপ্রেশনের ক্ষেত্রে আপনি দুটো তিনটা লক্ষণের কথা বললেন, এরপর 4-5টা লক্ষণ আমরা এমনিতেই বুঝতে পারি যে আপনার এই লক্ষণগুলো থাকতে পারে। তখন প্রশ্ন করে আপনাকে জিজ্ঞেস করবে, আপনার যেই ধরনের সমস্যা হোক, যত সিক্রেট প্রবলেমগুলো হোক না কেন, আপনি মন খুলে এই সাইকোলজিস্টের কাছে আপনি বলতে পারবেন। আপনাকে সেই পূর্ণ অ্যাক্সেস কিন্তু সে দিবে, সে আপনার কথাগুলো শুনবে মন দিয়ে। এই যে টক থেরাপির মাধ্যমে আপনি দেখবেন আপনার ভিতরে একটা হিলিং হবে, আপনার ব্রেনের যে মেকানিজমগুলো যেটা অ্যাবনর্মাল হিসেবে ছিল বা আপনাকে খুব বেশি অস্বস্তিতে রাখতো, আপনার ডিপ্রেশন, অ্যাংজাইটি, PTSD বা অন্যান্য রোগগুলো হয়েছিল, সেগুলো থেকে মুক্ত হতে খুবই হেল্পফুল হবে। সো কোনো টেনশন করার কিছু নেই, আপনি জাস্ট ওখানে যাবেন, আপনার কি করতে হবে না না করতে হবে সেটা ওই যে প্রফেশনাল Counseling Psychologist নিজেই জানেন, কারণ তাদের কোয়ালিটির ভিতরে এটা পড়ে, মাইক্রো স্কিলের ভিতরেই পড়ে। সো কোনো নো টেনশন, একদম যাবো কি যাবো না এটা ভাবা যাবে না। আপনার যখনই মনে হয়েছে যে আপনার কাউন্সিলিং নেওয়া দরকার, এখনই, এই যে এখনই আপনি এখনই একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, যে সময়টা আপনি দিবেন সেই সময় ওই কাউন্সিলিং সাইকোলজিস্টের সাথে দেখা করবেন, আপনার মনের কথাগুলো বলবেন, আপনার মনের এই প্রবলেমের ক্ষেত্রে আর কি কি করণীয় যদি দরকার হয় সেটাও সে জানাবেন। সো অবশ্যই ভালো থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন। আপনার আপডেট আমরা জানার জন্য অপেক্ষায় থাকবো, সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।